তার তো এরকম মূল্য নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সাহাবীরা চিনে, তারপরেও তাদের আগ্রহ, ইয়া রাসূলুল্লাহ আরো কিছু জানার বাকি আছে, আপনি কে? আল্লাহ নবী বললেন, শোনো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি প্রথম হলো দোয়া, দোয়া ইব্রাহিম খলিলুল্লাহ। আমি ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া। যদি ইব্রাহিম খলিলুল্লাহ নবিয়ুনা সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ তিনি যদি দোয়া না করতেন, এই পৃথিবীতে আমার আসা হতো না। চিন্তা করছেন কত বড় কথা? কি বলেন, দোয়ার দাম আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিদায় নিতে আসলেন, দোয়া নিতে আসলেন ওমর, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহর কাছে বিদায় নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য আসে। বিদায় কেন? উনি একটু হজের সফরে বাইতুল্লাহর উদ্দেশ্যে সফর করবেন, এই জন্য নবীজির কাছ থেকে দোয়া নেবেন, বিদায় নেবেন। আল্লাহ নবী তাকে বললেন, ওমর, আপনি বাইতুল্লাহ সফরে যাচ্ছেন, হজের সফরে যাচ্ছেন, যেই যেই জায়গায় দোয়া কবুল হয় ওই জায়গাগুলোতে আমাদের জন্য দোয়া করতে ভুলবেন না। আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয়, নবী বড় না সাইয়েদনা ওমর বড়? মর্যাদার দিক থেকে কে বড়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহর মর্যাদা তো বর্ণনা করাই লাগে। আল্লাহ লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বা'দ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। কবি সম্রাট রাসূলুল্লাহর ব্যাপারে কথা বলতে গিয়ে লিখেছিলেন, হে নবী, আপনার কথা আমি কি বলবো, আপনার প্রশংসা আমি কি করব, আপনার ব্যাপারে আমি কি বলবো? আল্লাহর পরে সৃষ্টির মধ্যে যদি সম্মান, ইজ্জত, মর্যাদার কোন জায়গা থাকে, সে জায়গাটা তো আপনার। সেই নবী কার কাছে দোয়া চাইতেছে বলেন তো একটু আপনারা? ওমর রাদিয়াল্লাহু তাআলা। তাহলে বোঝা গেল নবী দোয়া চায় ওমরের কাছে, তাহলে দোয়াটা গুরুত্বপূর্ণ। না হলে রহমতের নবী হাবিবে কিবরিয়া দো জাহানের সরদার, তার একজন উম্মত, তার একজন সাহাবীর কাছে তিনি দোয়া চাইতেন। দোয়াটা কি বলেন তো? গুরুত্বপূর্ণ। আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ।
তাকদীর আল্লাহ তাআলা লিখে রাখেন কে কোথায় মার খাবে, কে কোথায় ঠেঙ্গানি খাবে, কে কোন জায়গায় কোন কাজে ধরা খাবে, এগুলো তাকদীরে লেখা আছে। সৃষ্টি 50,000 বছর আগে লিখে রেখেছে। গভর্নমেন্টের যেরকম কিছু বাজেট আছে আগের থেকে নির্ধারিত, এরকম লেখা থাকে। এই তাকদীর আল্লাহ তাআলা পরিবর্তন করেন দোয়া দ্বারা। কিসের দ্বারা বলেন তো? দোয়া। এজন্য দোয়া গুরুত্বপূর্ণ। আমরা দোয়া চাই, দোয়া করি। বিশেষ করে আমাদের যে সকল ছোট ভাইরা ভাতিজারা বিদেশে আছে, প্রবাসে আছে, আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তাদেরকে রহমতের চাদর দিয়ে ঘিরে রাখুন। আল্লাহ তাআলা সহিহ সালামতে তাদেরকে রাখুন, বা ঈমান এবং বা আমান। বিদেশে গেলে আমাদের ধারণা বিদেশে গেলে অনেকে বোধহয় বেদিন কাফের হয়ে যায়। এই ধারণাটা আমার পাল্টে গেছে, আগেই পাল্টেছে। সিঙ্গাপুর মালয়েশিয়া তো যাই, আমি সাউথ কোরিয়ায় গিয়েছিলাম গত ফেব্রুয়ারি, এই যে লাস্ট ইয়ার ফেব্রুয়ারি 8 তারিখে সাউথ কোরিয়ায় গিয়েছিলাম। তো ওখানে বেশ কয়েকটা প্রোগ্রাম আমি করেছি। আমি এত অবাক হয়েছি, পৃথিবীর যান্ত্রিক দেশগুলো, যেই দেশগুলো মানুষের গোটা লাইফটাই হচ্ছে যন্ত্রের মতো, যাদের প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড অত্যন্ত ভ্যালুয়েবল। সাউথ কোরিয়ায় গিয়ে আমার ধারণা হইল কুত্তা সাপ ব্যাঙ খাওয়ার দেশের লোক, যান্ত্রিক দেশের লোক, যেখানে বাপ বউ ছেলে মেয়ে 14 গোষ্ঠী একই ফ্যাক্টরিতে চাকরি করে, নিজের কারখানা তারপরও চাকরি করে। সেই দেশে আসলাম, এখানে কি কোনো নামাজি পাওয়া যাবে না কি পাওয়া যাবে? আল্লাহ, আমি অবাক হলাম। ওই দেশে অন্তত 6টা মসজিদে আমি প্রোগ্রাম করেছি, আলহামদুলিল্লাহ। দুইটা করেছি, বিশাল বড় প্রোগ্রাম করেছি, কল্পনাই করা যায় না, যেখানে মানুষের প্রত্যেকটা সেকেন্ডের মূল্য ঘড়ি ধরে কাজ করে। ইউরোপ আমেরিকার লোকেরা যেরকম বেতন পায়, তাদের লাইফ স্টাইল যেরকম, সাউথ কোরিয়ার লোকেরা কিন্তু তার থেকে ভালো বেতন পায়। আমরা এই সিক্রেসি অনেকেই জানি। তো সেই জায়গায় তারা টাকা দিয়ে পয়সা দিয়ে মসজিদ বানিয়েছে। কোরআন যারা জানে পড়তে, তারা যারা জানে না ওদেরকে কোরআন পড়ানোর ব্যবস্থা করতেছে। যারা নামাজ পড়তে পারে, নামাজ যারা পড়তে পারে না ওদেরকে কেমনে নামাজ শেখানো যায়। দিন যারা বোঝে, দিনের সামান্যতম জ্ঞান যাদের আছে, দিনের জ্ঞান যাদের নাই, ওদেরকে কিভাবে দিনের জ্ঞান দেওয়া যায়। এই কঠিন দেশে থেকেও সেই কাজগুলি তারা করতেছে। আমি অবাক হলাম, আল্লাহ তুমি যদি হেদায়েত দিতে চাও। এবং আমি ওখানে যে প্রোগ্রামগুলি করলাম, অনেক ছেলেরা বেনামাজি ছিল, নামাজি হয়ে গেছে, কোরআন শরীফ শেখার জন্য চেষ্টা করতেছে। ওদের তো সময় প্রত্যেকটা মূল্য, ওরা যে উইকেন্ড যেটা মানে সাপ্তাহিক বন্ধ যেটা হয়, সেই দিনে তারা পুরো সময়টা কাজে লাগায়, পুরো সময়টা কাজে লাগায় কোরআন শেখার জন্য। আমি মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, মালিক তুমি যদি হেদায়েত দাও তো কাফেরের দেশে এনেও দাও, আর তুমি যদি গোমরা করো তো মক্কায় নিয়েও আবু জাহেলের মতো গোমরা করে ফেলো। এই জন্য প্রবাসে আমাদের যে সকল ছোট ভাইরা আছে, ভাতিজারা আছে, ওদের জন্য আমরা দোয়া করি, সবাই মিলে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে বা ঈমান এবং বা আমান, একটা হলো ঈমানের সাথে আর একটা হলো নিরাপত্তার সাথে আল্লাহ তাআলা তাদেরকে রাখুক। বলেন না সবাই দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। বলেন, মনের থেকে দোয়া দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের এই সন্তানদেরকে, আমাদের ছোট ভাইদেরকে, ভাতিজাদেরকে আল্লাহ তাআলা প্রবাসে ভালো রাখুন। মহিষমারির এই মাহফিলটার ব্যাপারে আলহামদুলিল্লাহ আপনাদের যুবকদের যথেষ্ট আগ্রহ। আমার তো দাওয়াত সেই আজ থেকে অনেক দিন আগে দাওয়াত দিয়েছে। সাধারণ বক্তাদেরকে যেভাবে ফর্মালিটি মেনটেন করে দাওয়াত দেয়, আমার ওইভাবে দাওয়াত দিয়েছে। আমি অবাক হয়েছি যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে যুবকদের একটা কোরআন শোনার জন্য, দিন শোনার জন্য একটা আগ্রহ, আল্লাহ তাআলা এই আগ্রহটা আপনি কবুল করুন। এই আগ্রহের ওসিলায় আল্লাহ তাআলা এই মাহফিলটা আপনি কবুল করে নেন এবং সকলকে আপনি ক্ষমা করে দেন। দোয়ার কথা বলতেছিলাম, তবে সুদোয়া যেরকম কার্যকর, বরদোয়াও কিন্তু এরকম কার্যকর। আল্লাহ নবী মানবতার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ তার একজন সাহাবী, অত্যন্ত নম্র ভদ্র সাহাবী মুআজ বিন জাবালকে আল্লাহ রাসূল যখন ইয়ামানের দিকে পাঠাচ্ছিলেন, রাসূলুল্লাহ তার ঘাড়ের উপরে হাত রাখলেন, আল্লাহর নবী তার পিঠের উপরে হাত রাখলেন। বিশ্ব নবী নিরহংকার তার একজন আদনা সাহাবীর পিঠের উপরে হাত রাখছেন। নবীজি তার সাথে হাঁটতেছেন আর বলছেন, ও মুআজ, তুমি যাচ্ছ একটা এলাকায়, ওই এলাকায় তুমি শাসকের দায়িত্ব পালন করবে। খবরদার মুআজ, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। ও মুআজ, তুমি একটা রাষ্ট্র পরিচালনার জন্য একটা রাষ্ট্রের দায়িত্ব নিয়ে যাচ্ছ। ও মুআজ, বরদোয়াকে ভয় পাইও, বরদোয়াকে ভয় করিও, বরদোয়াকে অর্থাৎ কুদোয়াকে ভয় করিও। ফাইন্না লাইসা ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহর সাথে আল্লাহ এবং বান্দার এই বদদোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না। কোন বান্দা যদি নির্যাতিত, অত্যাচারিত, নিগৃহীত হয়ে, কোন বান্দা যদি মজলুম হয়ে বদদোয়া করে, ওই বদদোয়াটা পর্দা ছাড়া আল্লাহর কাছে চলে যায়। হে মুআজ, তাহলে দোয়া যেরকম তকদির পাল্টায় দেয়, মানুষের হায়াত কিন্তু নির্ধারিত। সিএমএস এ নেন, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেন, থাইল্যান্ডের হাসপাতালে, আমেরিকায় নেন, হায়াত কিন্তু নির্ধারিত। কোটি হাজার কোটি টাকা দিলেও হায়াত আপনি কিনতে পারবেন না, সম্ভব নয়। কিন্তু দুই একটা কাজে হায়াত একটু বাড়ে। প্রথম কাজ হলো, কেউ যদি মাতা পিতার সাথে সদাচরণ করে, মিশকাত শরীফের হাদিস, এই কাজটায় হায়াত বাড়িয়ে দেয়। এ আমাদের ভাবিরা, মা খালা, চাষিরা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আমি তো আপনাদের ঘরের ভাই, ঘরের ছেলে, আমি তো এরকম দাওয়াতি বক্তা নই। রক্তের না হলে আমি রক্তের থেকে আপনাদের কোনো অংশে কম নই। আমি একটা দাবি নিয়ে বললাম, কোন মহিলা যদি তার স্বামীর হায়াত বাড়াতে চান, কোন মহিলা যদি তার ঘরে শান্তি আনতে চান, তার স্বামীর হায়াত বাড়াতে চান, রক্তের সম্পর্কের আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবেন। কামরুল ইসলাম সাঈদ আনসারীর কথা এদিক সেদিক হতে পারে, কোরআন হাদিসের কথা এদিক সেদিক হবে না। কি মনে হয় আপনাদের? হবে? প্রশ্নই আসে। তো বলতেছিলাম, দোয়াটা যেরকম কার্যকর, বরদোয়াটাও, কথা বলে না, বরদোয়াটাও ওরকম কার্যকর। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামানের দিকে যখন মুআজ বিন জাবালকে দায়িত্ব দিয়ে পাঠাচ্ছেন, আল্লাহ নবী তার পিঠের উপরে হাত রেখে তার সাথে সাথে যাচ্ছেন আর বলছেন, খবরদার, রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে কোনো মানুষের উপরে নির্যাতন করবে না, অত্যাচার করবে না, জুলুম করবে না, এটারে ভয় পাবে। ওই মাজলুম, ওই অত্যাচারিত লোকটা যদি আল্লাহর আকাশের দিকে হাত তুলে বদদোয়া করে, আপনারা শিক্ষা গ্রহণ করুন। আবার সামনে যারা ক্ষমতায় আসার জন্য খুব লাফাচ্ছেন, আপনারাও শিক্ষা গ্রহণ করুন। বিগত 15টি বছর, 15.5 বছর এই বাংলাদেশের সব থেকে বেশি নির্যাতিত ছিলাম আমরা আলেম সমাজ। উমাইয়া যেরকম হযরত বেলালের বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছে, এই বাংলাদেশের সব থেকে বেশি পাথর চাপায় আমরা ছিলাম। সে আলিয়া নিসাবের হোক, কওমি নিসাবের হোক, সে জামাত ইসলামের আলেম হোক আর হেফাজত ইসলামের আলেম হোক, ছাড় কেউ পায় না। বরদোয়া বড় কঠিন জিনিস। এই বরদোয়ায় আপনারা সময় পাইছেন 45 মিনিট। সামনে যারা ক্ষমতায় আসবেন তারা একটু সতর্ক হয়ে থাকেন, এখনই আপনাদের ভাববো বেশি ভালো মনে হয় না, একটু সতর্ক হয়ে সকল ধরনের জোর থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। এই যে আপনারা সাদ্দাতের গল্প শোনেন না, মুরব্বীরা শোনেন না? সাদ্দাত কি বানাইছিল? একটা বালাখানা, আমরা বেহেশত বলি। কি বানাইছিল? একটা বালাখানা বানিয়েছিল। ওই বালাখানা বানাইতে এত টন এত মন স্বর্ণ লাগবে, রূপ লাগবে, হীরা জহরত লাগবে, পান্না চুন্নি ইয়াকুত লাগবে। এগুলি কার কাছে কোথায় আছে লিস্ট করো। এই জালিমের যত সেরা সামুদ্রা আছে, এই জালিমের যত সেরা সামুদ্রা আছে সব লাগাই দিছে। যাও এখান থেকে, যার কাছে যা পাও সব ছিনিয়ে নিয়ে আসো। এক বুড়া মহিলা ছিল, তার পৃথিবীতে কেউ নাই, কিছুই নাই। আছে ছেলের ঘরে বা মেয়ের ঘরে একটা নাতনি। ছেলে হলে কই নাতি, আর মেয়ে হলে নাতনি কই নাকি? ওই আর কি, বুঝলেই হয়েছে নাতি হন নাতনি হোক। তো এটা ছেলের ঘরে বা মেয়ের ঘরের একটা মেয়ে ছিল, নাতনি ছিল। এই বুড়া মহিলা চিন্তা করলো, আমার তো ত্রিভুবনে কেউ নাই, তো আমার এই নাতনিটা বড় হবে, একটু স্বর্ণ গোল্ড একটু হেফাজত করে রাখছে, একটু লুকায় রাখছে। এই নাতনিটা বড় হবে, ওর যখন যৌবন আসবে তখন তারে বিয়ে দিবে, বিয়ে দিয়ে এই স্বর্ণটুকু অলংকার বানাইয়া ওর গায়ে পড়াবে। বুড়া মানুষ তো খাইয়া মজা পায় না, দেখে মজা পায়। দেখেন না মসজিদে জুমার দিন যায়, জিলাপি দেয়, তো জিলাপি বুড়ায় খায় না, সবাই খায়, পকেটে নিয়ে যায়। বাড়ি গিয়ে নাতি নাতনির হাতে দেয়, নাতি নাতনি খায়, বুড়ায় জিব্বা চাটে। দাদি কয় তুমি জিব্বা চাটো কেন? কয় ও খায়, আমার কাছে মজা লাগে। এটা একটা আলাদা প্রেমের জগৎ। আল্লাহ যাদের দাদা দাদি নানা নানি বেঁচে আছে, আল্লাহ দীর্ঘ নেক হায়াত দিয়ে অনেকদিন বাঁচিয়ে রাখো, বলেন আল্লাহুম্মা। সুস্থ হায়াত দিয়ে অনেকদিন বাঁচিয়ে রাখো। এই যুবকেরা বুঝবা না, দাদা দাদি নানা নানি অবহেলা করিও না, এই নিয়ামত হারাইলে বুঝবা, বেঁচে থাকতে বুঝতেছ না। তাদের ভালোবাসা হয় অকৃত্রিম, নির্ভেজাল, কোনো খাদ নাই।
ওই বুড়ি মহিলার ইচ্ছা হলো নাতনিটারে বিয়ে দিয়া ওই স্বর্ণ দিয়া গোল্ড দিয়া একটু অর্নামেন্টস অলংকার তৈরি করবে, সেই অলংকার গায়ে পড়াবে, একটু কেমন দেখা যায় একটু দেখে সে শান্তি নেবে, খাইয়া না দেখে শান্তি। এখন কেরা কারা যেন ওই যে সাদ্দাতের সেলা চামুন্ডা আছে না, নেতাকে কিছু সেলা চামুন্ডা থাকে না, হাতা সাতা খাতা নেতা এগুলো থাকে না কিছু, ওগুলো ওরে বাবা দারোগার থেকে দারোগার মাঝির চোখ বেশি, 12 হাত নৌকা তার 13 হাত বাইসা। তো এখন সেই গুলি এই মানুষের উপর অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, যা যা আছে সব নিয়ে যায়। কেমনে কেমনে যেন শুনছে ওই বুড়া মহিলার কাছে কিছু আছে। এখন এই চামচা গুলা এসে তো বুড়া মহিলার কাছে চায়। মহিলা চিন্তা করে আমার তো গরিব তিন বোনে কেউ নাই, আপন কেউ নাই, দুনিয়ায় বেঁচে কেউ নাই, আছে নাতনিটা, আমায় যদি এটা দিয়ে দেয় তাহলে ওর কি হবে? দেয় না। শেষে খুব নির্যাতন করছে, অত্যাচার করছে, অত্যাচারে আর টিকতে না পারিয়া ওই স্বর্ণটুকু দিছে, ওই যে বালাখানায় কাজে লাগবে, এত মন এত টন লাগবে বানানোর জন্য, বিশাল স্বর্ণ লাগবে, রৌপ্য লাগবে, আরো আরো জিনিস লাগবে। বৃদ্ধা মহিলা আকাশের দিকে দুইখানা হাত তুলেছে, ও আকাশের মালিক, ও আকাশের রব, তোমার কাছে ফরিয়াদ করি, সাদ্দাত হলো সবল, আমি হইলাম দুর্বল। আল্লাহ সে হলো জালিম, আমি হইলাম মাজলুম। ও আরশের মালিক, তার লোকজন আমার উপরে অত্যাচার করে, নির্যাতন করে আমার সব ছিনিয়ে নিয়ে গেল। তোমার কাছে একটা ফরিয়াদ করি, এই স্বর্ণ যেই বালাখানায় লাগাবে ওই বালাখানায় সাদ্দাতকে তুমি ঢুকতে দিও না। দোয়া কিন্তু মঞ্জুর হয়ে গেছে। দোয়া বোধহয় কবুল হয় না নাকি? দোয়া কবুল হয় না? কবুল হয়ে গেছে, মঞ্জুর হয়ে গেছে। সুন্দর বিশাল বালাখানা তৈরি হয়ে গেছে। সার এসে কয়, স্যার জাহাপানা চলেন, আপনি তো একা যাবেন না, আপনার আগে পিছে সৈন্য সীমান্ত, আগে লোক লস্কর, পিছনে লোক লস্কর, সামসা কত ধরনের লোক আগে পিছনে নিয়ে তারপরে রওনা হয়েছে।
এখন হঠাৎ এই রাস্তা দিয়ে চলতেছে, বলেন দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট বা কোন উপদেষ্টা, আগে পিছনে আর্মি, পুলিশ, গোয়েন্দা বাহিনী, দলীয় লোক, এর মাঝখানে গিয়ে যদি একটা লোক সালাম দিয়ে কয় আসসালামু আলাইকুম, একটু দাঁড়ান, আপনার সাথে কথা আছে, বলো তো মেজাজ কেমন লাগবে? তারপরে যাচ্ছে এক বয়স্ক একটা লোক, অত ঢক ঢুক না, অত তেল চকচকা না, তেল সুর নিয়ে যে খুব চকচক ওইরকম না, ঢক পথ ছাড়া এক বয়স্ক লোক গিয়ে কয়, বাদশাহ একটু দাঁড়ান, আমার একটু কথা আছে সাবধান। মেজাজটা এরকম গরম হয়েছে, বেটা আমি তো বালাখানা বানাইছি, জাহান্নাম বানাই নাই, জাহান্নাম যদি বানাইতাম তোর দিয়ে উদ্বোধন করতাম। কত বড় সাহস, আমার বাধা দেওয়ার জন্য আসছে, সময় নাই, যা। এবং তারে যেই সরাইতে যায় এক নজর দেখে কলিজা শুকায় যায়, একটু তাকাইলে তিন জগ পানির পিপাসা লাগে। শেষে সাথে চামচা রাখা, হুজুর লোকটা বেশি সুবিধার না, আচ্ছা যা বলতে চায় বলে শোনেন, ওরে বিদায় করেন, আমরা আমাদের কাজ উদ্বোধনের কাজ, আপনি ঢুকবেন, আপনাকে আমাদের সেনাবাহিনী গার্ড অফ অনার প্রদান করবে, গার্ড অফ অনার প্রদান করবে, আপনি যা শোনা শোনেন। বাচ্চা কানা, আমি তো নামতে পারবো না। আচ্ছা তো তুই নামতে না পারলে ঘোড়ার পিঠেই থাকে, মাথাটা একটু নিচে করেন। এখন লোকটার মাথা একটু নিচে করছে, কানের কাছে মুখটা নিয়ে কয়, আপনি কি আমার চেনেন? আচ্ছা এটি কি কোনো গুরুত্বপূর্ণ কথা? মেজাজটা গরম হয় না? এখন লোকটা আমার নিজেই কয়, আপনি আমার চিনবেন কেমনে? আমি তো একবারই আসি, দুইবার আসি। শোনেন, মানুষের সুরত ধরে আসলেও কি হবে, আমি কিন্তু মালাকুল মউত আজরাইল। যেই বলছে মালাকুল মউত আজরাইল, ওর কি পায়জামা ঠিক আছে? ও তো প্রস্রাব পায়খানা করে শেষ, গায়ে কাপ শুরু হয়েছে, কলিজা শুকায় গিয়েছে। বলো তুমি একটু সংবাদ দিয়ে আসবে না? আমি তো সংবাদ ছাড়াই আসি। বললো আমার একটু সুযোগ দাও, ওই যে বালাখানা তৈরি হয়েছে, তৈরি করা হয়েছে, আমি একটু উদ্বোধন করব, প্রবেশ করব। বলল না, তা হবে না। বলল একটু দাও, একটু ঢুকি। বলে তোমার উপরে এক মজলুমের বদদোয়া, ওই বালাখানায় তোমাকে কোনোভাবে ঢুকতে দেওয়া হবে না।
দোয়া কিন্তু কাজে লাগে। আমার সাবজেক্ট এটা না, কথা প্রসঙ্গে বলতেছি আর কি। আরো দুই একটা বলবো না বলবো না? বলবো। বুড়া মানুষের লোকেরা দাম দেয় কম। এরকম একজন বুড়া মানুষ, নাম হলো আমর ইবনুল জুমুহ। এর খুব বেশি ভক্তি দিলে নিয়ে একটু পড়েন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেহেশতি মানুষ, উহুদের শহীদ, উহুদের শহীদ, জান্নাতি মানুষ, বুড়া মানুষ। এই একটা পায়ে আবার একটু সমস্যা আছে। আমরা ল্যাংড়া খোড়া কই, তবে সাহাবীদের শানে এরকম একটা শব্দ আমরা ব্যবহার করব না। খোড়া শব্দটা যদিও হারাম না, নাজায়েজ না, কিন্তু একটা সাহাবীর শানে ব্যবহার করলে এটা অসুন্দর লাগে, অমার্জিত লাগে। মাজুর, কি বললে সুন্দর হয় বলেন তো?
মাজুর।
মাজুর। যদি বলি সাহাবীটা খোড়া, তাহলে কি একটু অসুন্দর শোনা যাচ্ছে না বলেন? আল্লাহ, সাহাবীদেরকে আমরা সম্মান করি, ইজ্জত করি, মহাব্বত করি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করুন, আল্লাহ তাআলা আমাদেরকেও তাদের সাথে জান্নাতি করুন।
আমিন।
তো সাহাবী কি ছিল? একে তো বুড়া, আবার কি ছিল বলেন তো?
মাজুর।
একটু মাজুর ছিল, মানে একটা পায়ে একটু ডিস্টার্ব ছিল, একটু ফিজিক্যালি ডিসএবল। এখন ওহুদের যুদ্ধে নবীজি লোক লাগাবে, এই সাহাবীর যুবক পোলাপান যা আছে সব দিছে, তিনি আবার একটা বংশের মুরব্বী। মহিষমারী লোকদেরকে একটু ভালো করে, নয়নপুর না, না নারায়ণপুর, নারায়ণপুর মহিষমারী লোকদের এটা একটু ভালো করে মনে রাখা দরকার, বিশেষ করে যুবকদের। দেখেন রাসূলুল্লাহ সেনাবাহিনী নেবে, লোক মোটে আসতে চায় না। অনেক কষ্ট করে আমর ইবনুল জুমুহ, তিনি হলেন একটা বংশ, বংশটার নাম হলো বনু সালামা। এই যে আপনারা যারা আলহামদুলিল্লাহ বিভিন্ন কাজ কর্ম উপলক্ষে প্রবাসে দেশের জন্য রেমিটেন্স আনতে যারা সৌদি আরবে ছিলেন অথবা হজ উমরা করতে গেছেন, আপনারা সবাই এটা দেখছেন একটা জায়গা, সে জায়গাটা হলো মসজিদ জুল কেবলাতাইন। জায়গাটার নাম কি বলেন? মসজিদ জুল কেবলাতাইন, দুই কেবলাওয়ালা মসজিদ। মাশাআল্লাহ, সৌদি আরবে যারা বাংলাদেশের জন্য, দেশের জন্য রেমিটেন্স আনতে গেছে তারাও দেখছে, হজ উমরা করতে যারা গেছে তারাও দেখছে। একটা জায়গা আছে দুই দিকের কেবলাওয়ালা ছিল, এই জন্য ওই মসজিদটার নাম হলো দুই কেবলাওয়ালা মসজিদ, কেবলাতাইন। আল্লাহ নবী কয়, লোক তো বেশি হয় নাই, 1000 পড়ে নাই। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান যা ছিল, বংশের যুবক যা ছিল সব দিয়েছি। আল্লাহ যদি আমাকে আরো সন্তান, আল্লাহ যদি আমাকে আরো সন্তান দিত, ওই সন্তানও দ্বীনের জন্য, রাসূলুল্লাহর জন্য আমি দিয়ে দিতাম।
ইয়া রাসূলুল্লাহ, এখন কি হবে? আবু সুফিয়ান 3000 লোক নিয়ে আসতেছে, আর তার সাথে একজন লোক আছে, ওরে আল্লাহ, সারা দুনিয়া যারে ভয় পায়, এমন একটা লোক, তার কপালে ভাগ্যে আল্লাহ তাআলা লিখে দিয়েছে বিজয়। কি লিখে দিয়েছে? বিজয় লিখে দিয়েছে। সে কুফরি হালাতে এবং ইসলামের হালাতে কোন যুদ্ধে সে পরাজয় হয় নাই। ওই লোক।